ওয়াও, আমি যে ড্রেসটা পরে আছি এটা সবার চোখের মধ্যে লেগে যাবে, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এটার কামিজ যেমন সুন্দর, এটার সালোয়ার আরো বেশি সুন্দর। খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন আমার তো অনেকদিন পর একটা কটন ড্রেস পরে এত ভালো লাগতেছে। এটা খুব এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন। হ্যাঁ, যারা প্রিমিয়াম কটন পছন্দ করেন, এটার প্যান্টের ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইনার কালেকশন, এটা খুবই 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 সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা একদম বিশাল বড় একটা দোপাট্টা, একদম পিওর কটনের উপরে, ভেরি এক্সক্লুসিভ। এন্ড এই যে দেখেন এটা হচ্ছে এই যে ক্যাটালগ আছে, ক্যাটালগের মতো সেম টু সেম এই ড্রেসটা। হ্যাঁ, ক্যাটালগের মতো সেম টু সেম। এন্ড এটা আমি পরেছি, আপনাদেরকে পরলে খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা, যারা যারা দেখতেছেন। এই যে দেখেন ওয়াও, এইটা হচ্ছে আপনার ক্যাটালগের মতো একদম সেম টু সেম হবে কালেকশনটা। সো আমি হচ্ছে এটা স্টিচটা পরেছি, আপনারা এটার আনস্টিচটা পাবেন। সো আমি একটু ড্রেসটা একটু বোঝাই দিই আপনাদেরকে। সো এইটা হচ্ছে আপনার কামিজটা, এটা লেন্থ ফর্টি হবে কারণ এটা একটু শর্ট প্যাটার্নের ড্রেসটা। সো লাইক এটা হচ্ছে আপনার দেখেন কামিজের ফ্রন্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে, লাইক স্লিভস এর ডিজাইনটা এরকম হবে, আমি যেরকম পরেছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা এটা হবে। এন্ড সাইডে এই যে প্যানেলের কাপড়গুলো দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে ডিজাইন করতে হবে। এই যে দেখেন গলায় আসবে ডিজাইনটা, তারপর এই যে দেখেন ড্রেসের সাইড দিয়ে এই ডিজাইনটা যাবে। হ্যাঁ, ড্রেসের নিচের দিকে একটা প্যানেল যাবে, এই যে সাইড দিয়ে যাবে, দুই সাইড দিয়ে যাবে এই প্যানেলটা, ওকে। এবং অলসো ব্যাক পার্টের নিচের দিকে এরকম একটা প্যানেল যাবে, এই যে দেখেন ব্যাক পার্টের নিচের দিকে এরকম একটা প্যানেল যাবে। এন্ড এটা খুব সুন্দর, আপনারা ক্যাটালগটা দেখে বানায় নিতে পারবেন। এন্ড এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা। আর এবার আসেন এটার যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা খুব সুন্দর দেখেন। ওয়াও, এই যে দেখেন সালোয়ারটা এরকম বানানোর পরে আমারটার মতো এরকম এই বর্ডারটা সাইডে চলে আসবে, অনেক সুন্দর এটা দেখেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, very exclusive and premium quality, যারা এরকম দামি কটন পছন্দ করেন। এই যে দেখেন সালোয়ারের ডিজাইনটা লাইক এরকম সাইড দিয়ে এটা চলে আসবে। হ্যাঁ, এই সাইড দিয়ে এটা চলে আসবে। দেখেন সালোয়ারটা বানানোর পরে এক্স্যাক্টলি আমারটার মতো হবে। অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা ভালো লাগতেছে সেটাকে নিয়ে নিন। এন্ড এই কালেকশনটার প্রাইস কত ফাইন? অনেক নাইস একটা dress and price is super reasonable, সবার এটা অনেক ভালো লাগবে। এই ড্রেসটা আমি দেখছি চব্বিশশো পঁচিশশো টাকা বা আরো বেশি প্রাইসে সেল হয়, আড়াইশো টাকা সেল হয়।
ডিসকাউন্ট ষোলোশো।
আমরা এটাকে অনেক কম প্রাইসে দিছি। বাট এই ধরনের ধরেন ড্রেস আপনি একদম সস্তায় যেগুলো পাবেন পাঁচশো ছয়শো সাতশো আটশো এক হাজার বারোশো, ওগুলার সাথে এটার কোয়ালিটি কোনোদিন মিলবে না, যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন পছন্দ করেন। আর এটা হচ্ছে যে আপনার একদম pure cotton, hundred count cotton, এটার প্রাইস পড়বে অনলি Offer প্রাইস ষোলোশো আশি টাকা, রাইট?